নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনের সকল বন্ধুকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা রাখি তোমাদের এই রেসিপি খুবই উপকারে আসবে এবং ভালো লাগবে। তো দেখো, আজকে বাড়িতে বানানো মচমচে মুখরোচক মশলাদার চিঁড়ে ভাজা রেসিপি তোমাদের সামনে হাজির করেছি। বাজার থেকে তো চিঁড়ে আমরা কিনে খাই, কিন্তু সেটা হয় আনহেলদি। ঘরে যদি এরকম চিঁড়ে কিনে এনে মুখরোচক মশলাদার চিঁড়ে ভাজা বানিয়ে নেওয়া যায় হেলদিভাবে, তাহলে কিন্তু খুব ভালো হয়। তো তার জন্যে দেখো আমি এখানে 3 প্যাকেট চিঁড়ে নিয়েছি, এটা কাঁচা চিঁড়ে। তো দেখো কাঁচা চিঁড়ে নিয়ে আমি চিঁড়েটাকে চুবড়ির সাহায্যে খুব সুন্দরভাবে চেলে ঝেড়ে নেব আর দেখে নেব যে এতে কোনো ময়লা আছে কি না। এইভাবেই সমস্ত চিঁড়েটা আমি ঝেড়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। আজকের এই ভিডিও তোমাদের নতুন বন্ধুদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কিন্তু একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে রেখো, তাহলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশানের মাধ্যমে। আর সমস্ত পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। যারা সবসময় আমার পাশে থাকো, সাথে থাকো, ভিডিও দেখো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো চিঁড়েগুলো আমার ঝাড়া হয়ে গেছে। কথা বলতে বলতে এখানে একটা মশলা তৈরি করে নেব। দেখো এখানে আমি গোটা গোলমরিচ নিয়েছি আর নিয়েছি গোটা জিরে। এটাকে শুকনো খোলায় একটু ভেজে নেব। চাইলে তোমরা এখানে একটা শুকনো লঙ্কা অ্যাড করতে পারো। আমি যেহেতু ঝালটা কম খাই তাই আমি এখানে শুকনো লঙ্কাটা অ্যাড করিনি। চাইলে তোমরা শুকনো লঙ্কাটা অ্যাড করতে পারো। মশলাটা ভেজে তুলে নিয়ে এখানে কয়েক ফোঁটা মাত্র আমি তেল দিয়েছি। তেল দিয়ে সুন্দর করে বাদামটাকে দেখো ভেজে তুলে নেব। ঠিক এরকম যখন বাদামটা ফেটে ফেটে আসবে তখনই বুঝতে হবে যে বাদামটা আমাদের ভাজা হয়ে গেছে। তো দেখো বাদামটা আমি ভেজে তুলে নিয়ে এখানে আবার সামান্য পরিমাণে একটুখানি ঘি দিয়েছি। ঘিটা কড়ার মধ্যে মাখিয়ে নিয়ে সেই ঝেড়ে পরিষ্কার করে নেওয়া চিঁড়েটা আমি এখানে দেখো দিয়ে দিলাম। চিঁড়েটাকে দিয়ে খুব সুন্দর করে এবার ভাজতে হবে। এটা একটু সময় নিয়েই আমরা ভাজবো। এবার দেখো যার যেমন খুশি এখানে ছোলা ভাজা, বাদাম ভাজা বা আরও অনেক রকম ভাজা আছে, সেগুলো এখানে অ্যাড করতে পারো। তো দেখো চিঁড়েটা কতটা কমে গেছে ভাজার পরে, লাল লাল রং চলে এসছে। এবার দেখো যখন এরকমভাবে ভাজাটা মোটামুটি রেডি হয়ে যাবে তখন আমি এখানে একটু দিয়েছি বিট লবণ। বিট লবণ দিয়ে দেখো, বিট লবণ দেবো এখানে একটুখানি পরিমাণ বিট লবণ দিয়েছি, আর দিচ্ছি কয়েক দানা চিনি। আর এখানে দেখো দিচ্ছি সেই গোলমরিচ আর জিরে ভাজা যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এখানে বাদাম ভাজাটাকে অ্যাড করতে হবে, করে আবারও একটু সুন্দর করে মেশাতে হবে। মিশিয়ে নিয়ে দেখো আমার ভাজা রেডি। আমি গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার হাত দিয়ে ধরে দেখাচ্ছি তোমাকে যে ঠান্ডা হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দেখো কিছুটা চানাচুর আমি খুব সুন্দরভাবে অল্প পরিমাণেই দিয়েছি। চানাচুরটাকে দিয়ে আমি একটু নিমকি দিয়েছি। এটাকে একসাথে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। এইভাবে ছোলা ভাজাও তোমরা কিন্তু মিশিয়ে নিতে পারো। এবার মিশিয়ে সুন্দরভাবে আবার খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে একটা কাঁচের জারের মধ্যে রেখে দিতে হবে। তো এটা কিন্তু সন্ধেবেলা বা টুকটাক একটু খিদে পেলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর যেহেতু ঘরে বানানো সেহেতু কিন্তু একদমই হেলদি। ছোটো থেকে বড় সবাই খুব পছন্দ করে। আমি তো প্রায়শই এটা বাড়িতে বানিয়ে রাখি। সন্ধেবেলা চায়ের সাথে, কফির সাথে বা বাড়িতে কেউ আসলে তাদেরকেও দিত, কিন্তু খুব সুবিধা হয়। তো চলো আজকে এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।